আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, আল্লাহ আমার স্বামী নিজে নামাজ পড়েছে কিন্তু আমাকে নামাজের কথা বলে নাই। আমার পিতা একা একাই জুমার দিনে নামাজ পড়েছে, আমার পিতা আমাকে নামাজের কথা বলে নাই। রমজান মাসে সিয়াম পালন করেছে, রোজা রেখেছে, তারাবিতে অংশগ্রহণ করেছে, কিন্তু আমাকে নামাজের কথা বলে নাই। পাড়া প্রতিবেশী ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, এই লোকটা একা একা নামাজ পড়েছে কিন্তু আমাদেরকে নামাজের কথা বলে নাই। অনেক মানুষ কিন্তু এমনও আছে, নিজে নামাজ পড়ে ঠিক আছে কিন্তু কাউকে নামাজের কথা বলে না। নামাজের কথা কি বলে না। আচ্ছা, এখনই প্রমাণ হয়ে যাক যে আপনি যে ঘর থেকে বের হলেন, জুমার নামাজ পড়ার জন্য আসছেন, বলেন তো আপনি কয়জনকে নামাজের কথা বলছেন? আমি এখানে যখন জয়েন করি, এখনো জয়েন করি নাই, 10ই জুলাই, 11ই জুলাই, আমি এখানে দাঁড়িয়েই প্রথমে বলেছি, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে আমি নিজে নামাজ পড়তে আসবো ঠিক আছে, কমসে কম কম পক্ষে 10 জন মানুষকে আমি নামাজের কথা বলবো। আমি নামাজ পড়তে আসলাম কিন্তু আরেকজন নামাজ পড়ে না, তাকে আমি নামাজের কথা বলি না। কিন্তু আমরা অনেকেই নামাজ পড়তে আসি, এই যে জুমার নামাজ পড়তে আসি, কয়জন মানুষ আছি যে আমার সন্তানকে নামাজের কথা বলছি, আমার বিবিকে নামাজের কথা বলছি, আমার ভাই তাকে নামাজের কথা বলছি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নামাজের কথা বলছি। এখন যদি বলা হয় একজনও পাওয়া যাবে না, আমার তো মনে হয় না। আবার এখান থেকে যে আমি নামাজ পড়ে যাব, ঘরের মধ্যে আমার বিবি, আমার বউ, আমার সন্তান, ছেলে মেয়ে তারা নামাজ পড়লো কিনা খবর নেই না। হাসরের ময়দানে যে বিবি আমাকে ছাড়া খাবার খাইতো না, যে মা আমার কষ্ট দুঃখ কষ্ট দেখলে সারা রাত আমার পাশে জেগে থাকতো, এমন জনম দুঃখী মা, এই মা হাসরের ময়দানে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, আমার এই স্বামী আমাকে নামাজের কথা বলে নাই, আমার সন্তান আমাকে নামাজের কথা বলে নাই, আমার পিতা আমাকে নামাজের কথা বলে নাই। ওগো আল্লাহ, আমার এই স্বামী সন্তান এরা যদি আমাকে নামাজের কথা বলতো তাহলে আমি 5 ওয়াক্ত নামাজ পড়তাম, আর নামাজ পড়লেই আল্লাহ তুমি আজকে এই হাসরের ময়দানে আমাকে জান্নাত দিতা। কোন নারী যদি চায় যে তার স্বামী মুত্তাকি, পরহেজগার, নামাজি হোক, সে যদি চায় যে একজন পুরুষকে নামাজি বানাবে, সে কিন্তু নামাজি হতে বাধ্য হবে। কি হবে? বাধ্য হবে। কোন স্ত্রী যদি বলে, তার স্বামীকে বলে যে তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমার সংসার আমি করব না, কোন স্ত্রী যদি তার স্বামীকে বলে যে আজকে যে বাজার করছো মাছ মাংস, এগুলো কি হালাল টাকা নয় হারাম টাকা? বলে হারাম টাকা। কয় তোমার হারাম টাকার পয়সায় আমি বাজার আমি খেতে চাই না, রান্নাও করতে চাই না, আমরা দুবেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে থাকবো, আমাদের এত কিছু করার দরকার নাই। ওই স্বামী কি সুদ ঘুষের লেনদেন করবে? সুদ ঘুষের লেনদেন করবে? কিন্তু আমরা সেটা করি না। সবেমাত্র 3-4 মাস হলো বিয়ে শাদী করছে, এ কোনোদিন এর জুমার নামাজেও পাওয়া যাইতো না। কি জুমার নামাজও পাওয়া যাইতো না। এমন এই পোলাটা বিয়ে করার পরে রাত 4টার সময় আমারে ডাক দিয়া তোলে, হুজুর হুজুর ওঠেন। কি হয়েছে রে, খবর কি? কয় হুজুর, বলে কি আজান দিবেন না? না মিয়া, আজান হলো 5টায়, তুই 4টার সময় উঠছিস কে? আমি বললাম কি রে বাবুরে, তোমার হঠাৎ করে এই এত শীতের রাতে তুমি 4টার সময় এসো? কয় হুজুর কি কমু, বলে কি বউ তুলে দিছে। বউ কি দিছে? তুলে দিছে। কয় নামাজ না পড়লে আমার খাওয়ান বন্ধ। কি বন্ধ? খাওয়ান বন্ধ। আমি বললাম যে এটা কোনো কথা? কয় না হুজুর, খুব মায়া করে মহাব্বত করে কইছি, আজকের থেকে নামাজ ধরছি, নামাজ আর ছাড়বো না। আমি ডাক দিয়া বললাম, কি বাবা তুমি এমন মানুষ, তোমাকে তো ঈদের নামাজ ছাড়া এই মসজিদে পাওয়া যায় না, মাঝে মধ্যে জুমাতে পাওয়া যায়। আজকে আবার ফজরের নামাজ শুরু হয় 5:30টায়, আর তুমি দেখি 4টার সময়।